আগে ছোটকালে কত করচা খাইছি, মানে দেখা গেছে যে গোসল করতে আইছি দশটার এগারোটার দিকে, মানে এই এই মানে করচা খাইতে খাইতে গোসল করতে করতে করচা খাওয়া হয় না।
তো
খুব ভাই
হ্যাঁ, করচা আগে কত করচা খাইছি, করচা খাওয়ার জন্য মনে করেন যে দিনের পর দিন আসছে পরে।
মিষ্টি না করছা?
খুব মিষ্টি
হ্যাঁ, মধু মধু
ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই
মধু মধু বইরা পাগলে করতা কা
কথা দিয়ে সেটা না ঠিক আছে যাবি
ও
তোরা কি করবি কথা খাস না? দু একদিন দু একদিন মা বাদে কথা খাবার জন্য নামাই গেছিলি ওই
নামা কোন আবার
জানা দিন দেখাইছিলেন
হুম, এটা তো মিষ্টি আছে।
হুজুর কি করতা খায় নাকি?
না
না,
আর হুজুর হবো না, না
সেদিন ওষুধ উঠাইতেছে।
গাছে দিয়ে হইব না।
ওদের ওদের টাকা ভিডিও নাই গে
হ্যাঁ যাও গা। কত ফতুয়া দিয়ে দেবেন হুজুর বউ। খা কথা খা। কথা কি মিঠা না? আগের মতো মিষ্টি আছে না?
আগের মতো মিঠা আছে, কিন্তু মানে এটা আবার তো এর জন্য আর কি মিষ্টিটা কম।
তোমার নাম কি? তোমার বাড়ি কোনে? এই যে তোমার গ্রামের নাম কি? তোমার আব্বার নাম?
নিন্ন না নান্ন নান্ন
নেন্নু। এই তোর কান কিন্তু কাইটে দেবো।
না
হ্যাঁ
বিষয় কি করবি?
দে দে দে।
দিবই তো।
ইয়ামিন ইয়ামিন মারামারি লাগাইছে করসা খাওয়া নিয়ে।
ওই এটা তো এর পিছে
তো রাতে কি দেখি হে মাছ না? হেই
মাছ নিয়ে বাইরে যাবো শালা।
ফালা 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 ফালা।
আর মারে বাইরে দেবো রে ইয়া বিনা নাই আমি বাইরে দেবো কিনা ইমন ভাবে কথা খাবো ভাইরাল হয়ে।
করচা খাওয়ার জন্য দেখে কিরকম আর একটা ই আছে।
খুব মিষ্টি, খুব মিষ্টি, মধু মধু।
মধু মধু।
ছোটবেলায় আমরা খুবই করচা খাইতাম, কারণ এই অনেক দূর থেকে আর কি এই গোসল করতে আসতাম এই করচা খাওয়ার জন্যই। সত্যি মানে দিনের পর দিন যাইতো আমাদের এই করচা উঠাইতে উঠাইতে, মানে ওই ওই চরের ওই দিক দিয়ে মানে যে কত যে করচা এই উঠিয়া নিয়ে আইছি, মানে বাড়ি আইনাও খাইছি, মানে জিভলা স্যামসাং হয়ে গেছে, ভাত খাইতে পারি নাই।
অনেক সহজে দেখা দিয়েছে
ছোট
মানে যে এই ঠোঁট কেটে গেছে, যে ঠোঁটও কেটে গেছে, জিভলা
কাজে গেছে।
ছোট ছোট গেলে স্মৃতি গেলে মনে পড়ে না।
কেটে যায়। অনেক স্মৃতিগুলা মনে পড়ে, কারণ ওই ছোট ছোট পোলা বানে দেখলে।
তাহলে একটা গান শুরু করে দিই ভাই।